Sea Sports দর্শকদের স্বাগতম। আমরা আছি মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম থেকে। দর্শক, আমাদের ক্যাপশন থেকে দেখে ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আমরা আসলে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। তো দর্শক, যেটি হচ্ছে এখন আজকের এই মুহূর্তের হট টপিক, সেটি হচ্ছে বাংলাদেশকে ভারতে গিয়েই আইসিসির যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটি রয়েছে সেটি খেলতে হবে। তো দর্শক, হ্যাঁ ঠিকই শুনছেন আপনারা, বাংলাদেশকে ভারতে গিয়েই সেটি খেলতে হবে এবং আইসিসির পক্ষ থেকে বাংলাদেশকে এটি জানানো হয়েছে যে ভারত ছাড়া অন্য কোথাও এই মুহূর্তে শিডিউল চেঞ্জ বা ভেন্যু চেঞ্জ বা সময়সূচিতে চেঞ্জ এটি আসলে কোনোভাবেই সম্ভব না। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিকেলে বাংলাদেশ এবং আইসিসি এবং অন্যান্য যে সহযোগী দেশগুলো রয়েছে যারা ক্রিকেট খেলছে তারা তাদের ভিতরে একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশের পক্ষ থেকে আমিনুল ইসলাম বুলবুল বোর্ড সভাপতি তিনি আসলে অনলাইনে সেই সভায় যোগ দিয়েছিলেন এবং বিশ্বের অন্যান্য যারা কান্ট্রির যারা ক্রিকেট খেলুড়ে ন্যাশন রয়েছে তারা আসলে এই বোর্ড সভায় যোগ দিয়েছিলেন এবং সেখান থেকে সর্বশেষ যে সংবাদটি এসেছে সেটি হচ্ছে যে ভারতে গিয়েই বাংলাদেশকে খেলতে হবে। বাংলাদেশ এর আগে থেকে যতবারই তাদেরকে অনেক আগে থেকে বলে আসছিল যে ভারতে আসলে নিরাপত্তা শঙ্কা রয়েছে, ভারতের বাংলাদেশ এবং সাংবাদিক সহ যারা ক্রিকেটার রয়েছে এবং দর্শক রয়েছে সবারই আসলে নিরাপত্তা শঙ্কা রয়েছে, সেই দিকটি বাংলাদেশ সবসময় বলে আসছিল এবং সেটিকে আইসিসি পুরোপুরি নাকচ করে দিয়েছে। যে তারা বলছে যে আইসিসির যে নিরাপত্তা বিভাগ রয়েছে তারা সবকিছু অ্যাসেস করে দেখেছে, তারা ভারতের যে ভেন্যুগুলো রয়েছে, ভারতের যে বোর্ড রয়েছে, ভারতের যে নিরাপত্তা সংস্থা রয়েছে সেই সবার সাথে আসলে আলোচনা করেছে এবং নিজেদের যে অ্যাসেসমেন্ট রয়েছে সেখান থেকে তারা পর্যালোচনা করে দেখতে পেয়েছে যে ভারতে আসলে কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই এবং বাংলাদেশকে শেষ পর্যন্ত সেই ভারতেই খেলতে হবে। এবং অন্যান্য শ্রীলঙ্কার যে কথাটি রয়েছিল সেই শ্রীলঙ্কা আসলে এই মুহূর্তে শেষ মুহূর্তে এসে আইসিসি আসলে ভেন্যু পরিবর্তন সহ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেটি আসলে এখন মোটেও সম্ভব না এবং সেটি কিন্তু তারা একটি মেইলের মাধ্যমে সমস্ত ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশকে সেটি জানিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এই বিষয়ে এখন পর্যন্ত কেউ মন্তব্য করেনি, অর্থাৎ মন্তব্য করা আসলে দরকারও নেই, যেহেতু আইসিসির পক্ষ থেকে এটি জানানো হয়েছে। তো এখানে আসলে মন্তব্য করার কিছু নেই এবং বাংলাদেশকে এটি আসলে শেষ পর্যন্ত মানতেই হবে। তবে বাংলাদেশ মানবে কি মানবে না সেটা অবশ্য পরের বিষয়, কারণ আপনারা জানেন যে অনেক আগে থেকে এই বিষয়ে জলঘোলা রয়েছে। আইসিসি যে মেলটি রয়েছে সেখানে আইসিসির পক্ষ থেকে যে জিনিসটি জানানো হয়েছে, যে শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে নিরাপত্তার যে শঙ্কার কথাটি বলা হয়েছে সেটি পুরোপুরি নাকচ করে দিয়েছে আইসিসি নিরাপত্তা বিভাগ রয়েছে এবং তারা বলছে যে বাংলাদেশের ক্রিকেটারদের, বাংলাদেশের দর্শকদের এবং সাংবাদিকদের কোনো ধরনের নিরাপত্তা সংকট ভারতে নেই। এছাড়াও আপনারা জানেন যে আইসিসির পক্ষ থেকে আরো বলা হয়েছে যে বাকি যে বিশটি দল রয়েছে, অর্থাৎ এই বিশ্বকাপে যে দল যে দলগুলো পার্টিসিপেট করবে সেই দলগুলো যে ধরনের নিরাপত্তা পাবে বাংলাদেশকেও ঠিক সেম ধরনের নিরাপত্তা, অর্থাৎ ঠিক একই নিরাপত্তা বাংলাদেশকেও দেওয়া হবে এবং সেক্ষেত্রে আসলে নিরাপত্তা নিয়ে বাংলাদেশকে কোনো ধরনের চিন্তা করতে হবে না। এবং এছাড়া তারা আরো বলেছে যে এছাড়া আপনারা জানেন যে বিকেলে একটি ভোটাভুটি হয়েছিল যে যদি বাংলাদেশ ভারতে খেলতে না যায় সেক্ষেত্রে আসলে সেটাই সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষে কারা ভোট দিবেন এবং বাংলাদেশের বিপক্ষে কারা ভোট দিবেন, অর্থাৎ বাংলাদেশের পক্ষে যদি ভোট আসে সেক্ষেত্রে বাংলাদেশের যে ডিসিশনটি রয়েছে সেটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হবে এবং ভেন্যু পরিবর্তনের ভেন্যু পরিবর্তনের ব্যাপারটি নিয়ে আইসিসি হয়তো কোনো পজিটিভ ডিসিশন দিতে পারতো।
এটা হচ্ছে টিম হোটেল থেকে প্লেয়ার গুলো বের হচ্ছে টিম হোটেল থেকে।
কিন্তু দুঃখের বিষয় এই যে বাংলাদেশের পক্ষে, অর্থাৎ বাংলাদেশের এই বিশ্বকাপ ভারত নিয়ে খেলার পক্ষে একমাত্র একটি দেশ, মাত্র একটি দেশ, সেই দেশটি কে সেটা আমরা এখনো জানিনি এবং আইসিসির পক্ষ থেকেও জানানো হয়নি।
রিলস আকারে দিয়ে দিন।
মাত্র একটি দেশ বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে এবং বাকি যে দেশগুলো রয়েছে তারা বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে। তো এই হচ্ছে গিয়ে সর্বশেষ আপডেট। এবং আহ বাংলাদেশের বিপক্ষে বাংলাদেশের যদি খেলতে না যায় সেক্ষেত্রে আসলে কাকে আহ সেই জায়গায় স্থল স্থলাভিষিক্ত করা হবে, সেক্ষেত্রে একটি দেশের নাম উঠে এসেছে, সেটি হচ্ছে স্কটল্যান্ড। এবং বাংলাদেশ যদি খেলতে না যায় তাহলে স্কটল্যান্ডকে সেই সুযোগটি দেওয়া হবে। তো আইসিসির যে বোর্ড মিটিংটা রয়েছে সেখান থেকে মূলত তিন চারটি বিষয় নিয়ে আমরা আহ মোটামুটি একটি সংজ্ঞায় পৌঁছাতে পেরেছি। সেটি হচ্ছে যে ভারতেই খেলতে হবে বাংলাদেশের ম্যাচ, আইসিসির বোর্ড সভায় এটি সিদ্ধান্ত হয়েছে। এবং বাংলাদেশকে আরো একটি বিষয় রয়েছে যে আগামী একদিন অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আইসিসি কে সেই উত্তর জানাতে হবে যে কোনো ধরনের এই যে সিদ্ধান্ত আইসিসি নিল সেটির সেটি তারা বাংলাদেশ মানছে কি মানছে না। যদি মানে সেটাও বাংলাদেশকে জানাতে হবে, যদি না মানে সেটাও বাংলাদেশকে জানাতে হবে। এবং আইসিসি সেই যে সময় সেটি বেঁধে দিয়েছে চব্বিশ ঘন্টা। আপনারা এছাড়াও যে ইয়াটি রয়েছে, যে তথ্যটি রয়েছে সেটা হচ্ছে বাকি দলগুলো যে নিরাপত্তা পাবে, অর্থাৎ বিশ্বকাপে যারা অংশগ্রহণ করতে যাচ্ছে সেই দলগুলো যে নিরাপত্তা পাবে বাংলাদেশকেও ঠিক একই ধরনের নিরাপত্তা দেওয়া হবে। আপনারা জানেন যে ইতিমধ্যেই যে বাংলাদেশ বিকেলে অর্থাৎ আজকে সন্ধ্যা নাগাদ সেই মিটিংটি অনুষ্ঠিত হয় এবং এই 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 মিটিংটি নিয়ে কিন্তু বেশ আলোচনা চলছে, সমস্ত জায়গায় একটি আলোচনা চলছিল যে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে, কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তো বাংলাদেশ আসলে তাদের যে পুরনো যে সিদ্ধান্ত, অর্থাৎ তাদের যে ভারতে খেলতে যাবে না এই যে সিদ্ধান্ত এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সিদ্ধান্তটি জানানো হয়েছে সেটি কিন্তু একই ছিল যে তারা ভারতে কোনোভাবে খেলতে যাবে না। তো সেই সিদ্ধান্তে এখন পর্যন্ত বাংলাদেশ অর্থাৎ আজকে দিন পর্যন্ত অনড় ছিল। তবে আইসিসির এই আহ মেইলটি আসার পর বা আইসিসির সিদ্ধান্ত আসার পরে কি ডিসিশন নিতে যাচ্ছে বাংলাদেশ সেটি হচ্ছে দেখার বিষয়। আপনারা জানেন যে এর আগে আহ মুস্তাফিজুর রহমান তিনি আইপিএল এ খেলবেন না, তাকে আইপিএল এ দল থেকে তাকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছিল, কলকাতা নাইট রাইডার্স তাদেরকে কিনে নিয়েছিল এবং সেখানে নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে সেই মুস্তাফিজুর রহমানকে আসলে বাদ দেওয়া হয়েছিল। এরপরে বাংলাদেশ আসলে ঘুরে একটু এই পুরো বিষয়টিকে নিয়ে মোড় নেয় এবং পুরো বিষয়টি নিয়ে বাংলাদেশ বলেছিল যে মুস্তাফিজুর রহমান সেই তাকে যদি একাই নিরাপত্তা না দেওয়া হয় তাহলে বাংলাদেশের যে বাকি ক্রিকেটার রয়েছে, যারা দর্শক রয়েছে, সাংবাদিক রয়েছে, তাদেরকে কিভাবে নিরাপত্তা দেওয়া হবে। তো আইসিসির পক্ষ থেকে এরপরে প্রায় দুই থেকে তিনবার বোর্ডের সাথে সরাসরি মিটিং হয়েছে এবং কথা চালাচালি হয়েছে। সেখানে আইসিসির পক্ষ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশকে তারা এই বিষয়টি অনেকবারই অবহিত করেছে যে ভারতে আসলে নিরাপত্তা নিয়ে কোনো ধরনের সংকট নেই, ভারতে খেলতে গেলে বাংলাদেশ দল পুরোটাই নিরাপদ থাকবে এবং ভারতের যে ক্রিকেট বোর্ড, ভারতের যে নিরাপত্তা সংস্থা, তারাও আসলে এটাই বলেছে যে বাকি যে বাকি যে দলগুলো রয়েছে যারা বিশ্বকাপ খেলবে তাদের যে ধরনের নিরাপত্তা দেওয়া হবে বাংলাদেশকেও কিন্তু সেই একই নিরাপত্তা দেওয়া হবে, অর্থাৎ বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের চিন্তা নেই। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ সরকারের সাথে যে আলোচনা রয়েছে সেখানে সেখানটিতে ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে আলোচনার তারা একই একটা সিদ্ধান্তে পৌঁছতে পেরেছে যে তারা আসলে কোনোভাবেই বাংলাদেশে দুঃখিত ভারতে খেলতে যাবে না এবং তারা একটি আর্জি জানিয়েছিল যে ভারতের পরিবর্তে যদি শ্রীলঙ্কায় ভেন্যুটি পরিবর্তন করা হয় তাহলে তাদের জন্য অনেক সুবিধা হবে। কিন্তু আইসিসির পক্ষ থেকে বারবারই একই কথা বলা হয়েছিল যে এই মুহূর্তে এসে, শেষ মুহূর্তে এসে আসলে ভেন্যু পরিবর্তন, লজিস্টিক্যাল সাপোর্ট এবং অন্যান্য যে আনুষঙ্গিক জিনিসগুলো রয়েছে সেটি আসলে কোনোভাবেই পরিবর্তন করা সম্ভব নয়, যেহেতু বিশ্বকাপের মাত্র কয়েকটা দিন বাকি এবং শেষ পর্যন্ত আসলে সেই এত অল্প সময়ের মধ্যে এই সমস্ত কিছু পরিবর্তন করা আসলে খুবই কষ্টসাধ্য এবং দুরূহ ব্যাপার। তো সেই কারণে আইসিসি বাংলাদেশের সাথে সবসময় কথা বলেছে যে না, আপনাদের কোনো নিরাপত্তা নিরাপত্তার সংকট নেই, আপনারা আসুন বাংলা ভারতে খেলুন। এবং আইসিসি যে নিরাপত্তা কাউন্সিল তারা পার্সোনাল অ্যাসেসমেন্ট করে এই জিনিসগুলো বাংলাদেশকে জানিয়েছিল। কিন্তু বাংলাদেশ সবসময় তাদের যে সিদ্ধান্ত ছিল, বাংলাদেশের সরকারের যে সিদ্ধান্ত ছিল সেটি সেটিতে তারা অনড় ছিল এবং শেষ পর্যন্ত আইসিসি তাদেরকে এখন যে আপডেটটি রয়েছে সেটি হচ্ছে একদিন সময় বেঁধে দিয়েছে, এই একদিনের মধ্যে বাংলাদেশকে জানাতে হবে যে তারা ভারতে খেলবে কি খেলবে না। যদি বাংলাদেশ ভারতে না খেলার সিদ্ধান্তে অনড়ই থাকে সেক্ষেত্রে আইসিসি বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডের যে দলটি রয়েছে সেই স্কটল্যান্ড দলকে বিশ্বকাপে নেওয়া হবে এবং তাদেরকে সেভাবেই প্রস্তুত থাকতে বলা হয়েছে। তো এই ছিল আসলে পুরোপুরি আহ আজকের দিনের আপডেট। এবং যেটি বড় কথা, সবচেয়ে বড় কথা যে বাংলাদেশকে যদি বিশ্বকাপে খেলতে হয় তাহলে ভারতে গিয়েই খেলতে হবে, এছাড়া শ্রীলঙ্কায় বা অন্য কোথাও এই খেলার বাংলাদেশের কোনো সম্ভাবনা নেই। তো এই দর্শক আপনারা জানান ভারতের আইসিসির যে সিদ্ধান্ত যে রয়েছে সেটিকে আপনারা কিভাবে দেখছেন এবং বাংলাদেশের কি করণীয় রয়েছে এই সিদ্ধান্তের পরে যে তারা ভারতে খেলতে যাবে কি যাবে না, এবং আইসিসি কে কি ধরনের আহ বার্তা বাংলাদেশের পক্ষ থেকে যে একদিন সময় বেঁধে দিয়েছে সেটি জানাতে পারে। তো আপনারা এই সিদ্ধান্তকে কি কে কি কিভাবে দেখছেন বা বাংলাদেশে কি সিদ্ধান্ত আসতে পারে এটি নিয়ে আপনারা আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন। তো দর্শক এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি দীপ্তপাল, ভালো থাকুন দর্শক, সুস্থ থাকুন।